শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খুনিরা যেন নির্বাচন করার সুযোগ না পায়, বললেন চরমোনাই পীর। জানাবো যেভাবে গ্রেপ্তার করা হবে ওবায়দুল কাদের এবং ডিবি হারুনকে। জানাবো সব মামলা আইনিভাবে মোকাবেলা করেই দেশে ফিরবেন তারেক রহমান। জানাবো চলতি মাসেই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, এ নিয়ে বিস্তারিত খবর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্ট তারা যেন নির্বাচন করার সুযোগ না পায় সেটা আমরা উপদেষ্টাদের বলেছি। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজ আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে আমরা নির্বাচন সংস্কারের কথা বলেছি, তাদের সঙ্গে দেশের কল্যাণের ব্যাপারে কথা বলেছি, নির্বাচন সংস্কারের ব্যাপারে কথা বলেছি এবং বলেছি বাংলাদেশের স্বাধীনতার তেপ্পান্ন বছরে জাতীয় যে নির্বাচনগুলো হয়েছে সে নির্বাচনগুলোর বেশিরভাগই ছিল প্রশ্নবিদ্ধ, বিতর্কের ঊর্ধ্বে ছিল না। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা পিআর সিস্টেম অর্থাৎ প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে, জাতীয় সরকার যেটা আমরা বলি সমস্ত প্রতিনিধিদের দলীয় মার্কায় বাংলাদেশের জনগণ ভোট দেবে, ভোটের আনুপাতিক হারে প্রতিনিধি সংসদে দায়িত্ব পালন করবে, এই পদ্ধতির কথা আমরা বলেছি। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে র্যাব। রোববার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস এসব কথা জানান। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও ডিবি হারুনদের মতো বিতর্কিতদের র্যাব কেন এখনও গ্রেপ্তার করতে পারছে না, এমন প্রশ্নে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলে গ্রেপ্তার করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারে র্যাবের ভূমিকা জানতে চাইলে ফেরদৌস বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ আগস্টের পরে এখনও পর্যন্ত এক হাজার সত্তর জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে বিগত সরকারের উচ্চ পর্যায়ে উনচল্লিশ জন, পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলির ঘটনায় পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। রোববার সুপ্রিম কোর্ট বার ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, তারেক রহমান দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি যথাসময়ে দেশে ফিরবেন।
কায়সার কামাল বলেন, জাতীয়করণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার আইন উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। তিনি আরও বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে আশা করি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে। এদিকে চলতি অক্টোবরে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এ মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে চলতি অক্টোবরে তিন থেকে পাঁচ দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রঝড় হানা দিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া সংস্থাটি। অক্টোবর মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার অধিদপ্তর পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিকুল আলম সই করা ওই পূর্বাভাসে জানানো হয়েছে, বিদায়ী সেপ্টেম্বর মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টিপাত হয়েছে। চলতি অক্টোবরেও সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলতি মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। পাশাপাশি দেশের উত্তর ও মধ্যাঞ্চলে এ মাসে দুই থেকে চার দিন মাঝারি থেকে তীব্র বজ্রঝড় এবং সারা দেশে তিন থেকে পাঁচ দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রঝড় হতে পারে। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আরও বলা হয়েছে, এ মাসের প্রথমার্ধে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে বিদায় নিতে পারে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে পারে। তবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা কিছুটা বেশি থাকতে পারে। এছাড়াও নদ নদীর আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চলতি অক্টোবরে দেশের প্রধান নদ নদীগুলোর প্রবাহ বিরাজমান থাকতে পারে।